দিদিরা, বন্ধুরা, আজকে রেসিপি দিতে পারলাম না। জয় গুরু, যারা জয় গুরু তাদের সবাইকে জয় গুরু। আর আপনারা এত ভালোবাসা দিতে আছেন, অসংখ্য ধন্যবাদ। লাগে আস্তে আস্তেই আগায়া যাইতাছি। আজকে কাজ করতে করতে এই ডাইল আর ভাত, আলু একদম এক সিদ্ধ। আর এদিকে আলু কাইট্টা লইছি, ভাজা করুম। আসলে কাজ করতে করতে হয় না। দেখেন, এদিকে আমি পূজা টুজা দিয়া এদিকে আবার ইমার্জেন্সি মেখলা, কাস্টমারের মেখলা সিলাচ্ছি, একদিকে রান্না করছি, বসাইছি, আর একদিকে আমার ভাত হচ্ছে। এদিকে আমি ভাজাটা ভাইজা নেই গরম গরম। আসলে ইউটিউবে কাজ করলে নাকি বন্ধ করতে নাই, এর জন্য ভাবলাম আমার সমস্ত সারাদিনের কাজের ভিডিওই বানাই, আপনাদের সাথে শেয়ার করি। জানি না কে কি বলবে। এখন আমার গরম গরম ভাজা ভাজা খাওয়া হবে। আসলে আমার ভিডিও দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, এখন না দিলেও আরাম পাই না। আর এটা অবশ্য খিচুড়িও না, একদম ডাইলে চাউলে মটর কাঁচামরিচ লগে আলু ফুলকপি দিয়া এক সিদ্ধ ভাত। অনেকে অনেক কিছু বলবে, কি কি ভিডিও দেয়, বলুক, যে যা বলুক, এখন আমার তো অভ্যাস হয়ে গেছে, আমার ভালো লাগে আপনাদের সাথে ইউটিউব বা ফেসবুকের দ্বারা বন্ধুত্ব পাততে অনেকেই ভালো লাগে। এটা অবশ্যই সুন্দর করে এই রান্নাটাই যদি আমি থাম্বনেলে বহাইতে পারতাম, সুন্দর করে এডিট করতে পারতাম, তাহলে অবশ্যই ভালো লাগতো। ওখানে পারি না। আসলে আমাদের মতন গরিব মানুষের ভিডিও বানাইলে বানানিটা বহুতই কষ্ট। ভিডিও একটা বানাইতে হইলে, রেসিপি দিতে হইলে অনেক খরচা হয়, আপনারা সবাই জানেন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ইয়া আমার ভাজি হয়ে গেল গা। এদিকে আমার ভাত হয়ে গেছে গিয়া, ওখানে গরম গরম খাওয়া হবে। গরম গরম ভাজি, খালি তো ভাতেই, আর কিছু নাই, সাদা ভাতেই খামু। আর ইয়া ভাজি।
সাথে একটুখানি ঘি দিয়া লই। আমার একদম সাদা ভাত রেডি। আর সাথে এই মরিচটা আছে, আর কিছু লাগবে না। সাজাইয়া দিই সুন্দর করে ইয়া নাগা মরিচ।